হাদিস শরীফের মধ্যে আসছে, তিন শ্রেনির মানুষ কখনো জান্নাতের ঘ্রাণ পাবে না। আল বাখিল ওয়াল মান্নানু, যে এক নাম্বার হচ্ছে যে কৃপণ, কৃপণ ব্যক্তি জান্নাতের ঘ্রাণ পাবে না। যদি আপনি হালালভাবে ইনকাম করছেন, এখন যাকাত দিতেছেন না, তাহলে আপনি কি শরীয়তের পরিভাষায় আপনি এখন কৃপণ হিসাবে বিবেচিত হচ্ছেন। দেখেন আমাদের চিন্তাধারা আর আগের যুগের উম্মতের চিন্তাধারা আকাশ পাতাল তফাৎ। এই যে বৃষ্টি আসতেছে না, কি কারণে? হাদিস শরীফের মধ্যে আসছে, যখন একটা জাতি যাকাত দেওয়া বন্ধ করে দেয়, তখন আসমান থেকেও বৃষ্টি বন্ধ করে দেন কে? আল্লাহ তাআলা। এটা কি আমার বাণী? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন একটা জাতি যাকাত দিবে না এবং যাকাত হিসাব করে দিবে না, তখন আল্লাহ তাআলা অনাবৃষ্টি দিয়ে থাকেন। কি দিয়ে থাকেন? অনাবৃষ্টি দিয়ে থাকেন। অতি বৃষ্টিও আবার আমাদের জন্য কি খারাপ, আবার অনাবৃষ্টিও কি খারাপ। রহমতের বৃষ্টি প্রয়োজন অনুযায়ী কি মানুষের কাছে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, দেখেন আগের যুগের উম্মতের একটা মানুষ, সে ঘটনা বলতেছেন নবীজি, যে আগের যুগের উম্মতের একটা ঘটনা বলতেছেন, একটা মানুষ জমি বিক্রি করছে, কি করছে? জমি বিক্রি করছে। আরেকটা মানুষ তার থেকে জমি কিনছে। কেনার পর যে ক্রেতা, যে খরিদ্দার, সে জমির ভিতরে সোনা ভর্তি কলসি পাইছে। কি পাইছে? সোনা ভর্তি কলসি পাইছে। এই যুগের মানুষ হলে কিন্তু আমি তো কিনছি, বাস সোনায় সোহাগা, এই কলসি সোনা সবই কি আমার। ওই লোকটা বেচারা কি করছে, সে তো পেরেশান হয়ে গেছে, আল্লাহ আমি তো লোকটার থেকে জমি কিনছি, লোকটার থেকে তো সোনা ভর্তি মাটির ভিতরে যে গচ্ছিত তার সম্পদ রাখছে সে হয়তো ভুলে গেছে, সোনা ভর্তি কলসি আমি তো কিনি নাই। সঙ্গে সঙ্গে বিক্রেতার কাছে চলে গেছে যে ভাই আপনার সোনা ভর্তি কলসি আপনি নেন। তো সে তখন বলছে যে না, আমি তো সোনা ভর্তি যখন বিক্রি করছি, সোনা ভর্তি কলসি সহই বিক্রি করছি, এটা আমার এখন আর মালিকানায় নাই, এটা আপনার। তর্ক বিতর্ক কি নিয়া? দুজনের আমানতদারিতা দেখেন, নির্লোভ, দুজনে কি লুভি না, নির্লোভ। আর এই যুগের মধ্যে আমরা কি নিয়ে মারামারি করতাম, আরে এটা আমার, দুজনেই বলতাম আমার আমার। আর ওই যুগের মধ্যে কি বলতেছেন? দুজনেই বলতেছেন আমার না। চিন্তাধারার মধ্যে কি আকাশ পাতাল তফাৎ না তফাৎ? কে মালিক হয়েছে সেটা পরের বিষয়, কিন্তু এখানে চিন্তাটা দেখেন, আমাদের চিন্তাটা আগে ঠিক করতে হবে। নাহলে 52 বছর কেন, 52,000 বছর হইলেও যতই আমরা মানুষ যেই থাকি, আমাদের প্রজন্ম আসবে, এরপর সরকার পাল্টাবে, এরপরে সরকার আসবে, তো এখন যাই আছে তার থেকে আরো খারাপও আসতে পারে।
আমরা যে মানুষ, এই মানুষ যদি পরিবর্তিত না হই তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম কি এর চেয়ে কি আরো খারাপ হবে না হবে না? হইতে পারে। কারণ লোভ এবং লালসা এটা তো আমরাই শিক্ষা দিয়ে যেতেছি পরবর্তী প্রজন্মের জন্য, এটাই তো শিক্ষার উপকরণ আমরাই দিয়ে যেতেছি। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন ফাস্তাবিকুল খায়রাত, ফাস্তাবিকুল খায়রাত, তোমরা ন্যাক কাজে প্রতিযোগিতা করো, ন্যাক কাজে প্রতিযোগিতা করো। সে আমার থেকে সবচাইতে কি নেকি পরহেজগার মানুষ, গুনাহ থেকে বেঁচে থাকে। যে ব্যক্তি সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকে সে হচ্ছে সবচাইতে দিনদার লোক। সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকে সে কি সবচাইতে দিনদার লোক? আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা হাদিস বলছিলেন, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলছেন, একটা লোক কলিলুল আমাল, একটা লোক হচ্ছে কলিলুজ যুনুব, খুব কম আমল করে এবং পাপ করে না, গুনাহ করে না। আল্লাহ তাআলা যে ফরজ ইবাদত করতে বলছেন সেগুলাই করে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কুরবানি করে, অন্যান্য আনুষঙ্গিক আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখে, হালাল পথে ইনকাম করে, বাস এতটুকুই তার এনাফ, এতটুকুই সে করে, এর চেয়ে আর বেশি করে না। মানুষের গীবত শিকায়ত করে না, মানুষকে গালাগালি করে না, হক আদায় করে, মানুষের সাথে বিনয়ের সাথে কথা বলে, অহংকার করে না, বাস শেষ। এই লোকটা এই কাজই করে। আরেকটা লোক তাহাজ্জুদ নামাজ পড়ে, আওয়াবিন নামাজ পড়ে, ইশরাকের নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারপরে তাসবিহ টাসবিহ সব করে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ প্রতিদিন 100 বার 200 বার করে পড়ে, সবার আগে মসজিদে যায়, সবার পরে মসজিদ থেকে বের হয়, সব কিছু করে, সব নেকামল করে, সাথে আবার নেকামলও বেশি করে, আবার কি গুনাহও কি বেশি করে। অফিসে চায়, তার সরকারি ডিউটি, অফিসে যেতে হবে 9টা বাজে, সে যায় 11টা বাজে, আবার আইসা পরে দুপুরে লাঞ্চ কইরা 3টা বাজে 4টা বাজে আইসা পরে, এই যে সরকারের ডিউটি, সে আমানতের খেয়ানত করলো। তাহলে সে গোপনে সুদ খাইতেছে, ঘুষ খাইতেছে, সবকিছু করতেছে, আর মানুষ তো তারা বাহবা দিতেছে, আহা কত আমল করতেছে। তাহলে এই দুইটা লোকের মধ্যে সবচেয়ে ভালো লোককে রাসূল সাল্লামকে জিজ্ঞাসা করলেন, রাসূল সাল্লামের সাহাবী জিজ্ঞাসা করলেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, প্রথম যে লোক একদম অতিরিক্ত আমলও করে না, নফল ইবাদতও করে না, ফরজ ইবাদতের মধ্যে সীমাবদ্ধ থাকে, সে ভালো ওই দ্বিতীয় লোকের চেয়ে যে নফল ইবাদত বন্দিগিও করতেছে, আবার বেশি বেশি গুনাহও করতেছে। এই জন্য এই যুগের মধ্যে সবচাইতে আল্লাহওয়ালা, পরহেজগার, আল্লাহর ওলি, যে শব্দে বলেন সাধু, দরবেশ, আল্লাহর ওলি, পরহেজগার কে? যে সবচাইতে গুনাহ থেকে বেঁচে থাকছে, যে কোনো গুনাহই করে নাই।
সে গুনাহই করে নাই। সবচাইতে মানুষকে আপনি লেনদেনের ক্ষেত্রে আপনি একটা মানুষ সলিড নির্ভেজাল পাবেন কি লেনদেন করার সময়। নামাজ আপনিও পড়েন, আমিও পড়ি, রোজা আপনিও রাখি, আমিও রাখি, এগুলো সহজ, এখানের মধ্যে কোনো টাকা পয়সা খরচ হয় না। কিন্তু টাকা পয়সার ব্যাপারে আসলে, লেনদেনের ব্যাপারে আসলে একটা মানুষ আসলে কিরকম, তার চরিত্র কেমন, এটাই তখন কি ফুটে উঠে। এই জন্য এই টাকা পয়সার ব্যাপারে যে সবচাইতে সলিড, যে সবচাইতে ভালো, কারো আমানতের খেয়ানত করে না। তার কাছে একটা মানুষ আমানত রাখছে, সেটা মাইরা দিচ্ছে, তাই অস্বীকার করে, হ্যাঁ আমার তো কোনো টাকাই রাখেন নেই, এটাও একটা টাকা মাইরা দেওয়া। একটা মানুষ থেকে আপনি জোরপূর্বক নিচ্ছেন, একটা মানুষের থেকে আপনার থেকে কেনা বেচা করছে, টাকা পান, আপনি বলতেছেন কি আমি কি এখান থেকে ভাগ্যে যাইতেছি, আমি তো এখানের মানুষ, চাইতেও পারতেছেন না লোকটা। তাহলে এই যে টাকা মাইরা দিতেছেন যে কোনো উপায়ে, তাহলে এই মানসিকতা যদি থাকে তাহলে আপনি এখনো ভালো মানুষ হইলেন না, লেনদেনে সহি হইলেন না। আপনি তারিখের পরে তারিখ দিতেছেন, আজকে না টাকা দিব না, এক মাস পরে দিব, আর এক মাস পরে দিব, তাহলে আপনার কথার বরখেলাপ, জবানের কি ঠিক হইতেছে না, ওয়াদার বরখেলাপ করতেছেন, ওয়াদা ঠিক নেই। লেনদেন করলে মানুষের সাথে তার চরিত্র, সে মানুষটা ভিতরগতভাবে কেমন, এটা কি স্পষ্ট হয় না হয়? হয়। এই জন্য এই টাকা পয়সা এটা যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি কি ভালো।